মুসলিম উম্মার সবচেয়ে বড় দুইটি উৎসব ঈদুল ফিতর ও eiduladha। চলতি ভাষ্যে ঈদুল আজহাকে কোরবানির ঈদও বলা হয়। রাত পেরোলেই শুরু হবে পবিত্র এই উৎসব। কুরবানি শব্দটির অর্থ ত্যাগ ও নৈকট্য। মহান স্রষ্টার সন্তুষ্টি এবং মানব কল্যাণের সর্বোচ্চ আত্মত্যাগ করাই মূলত ঈদ উল আজহা বা কুরবানির ঈদের তাৎপর্য। আরবি মাস জিলহজের 10 তারিখ বিশ্বজুড়ে পালিত হয় পবিত্র ঈদুল আজহা। প্রায় 5000 বছর আগে হজরত ibrahim আলাইহিসসালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার প্রস্তুতি নিয়ে অনন্য ত্যাগের আদর্শ স্থাপন করে গেছেন। allah র নির্দেশেই তিনি ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে উদ্যত হয়েছিলেন মক্কার মরুপ্রান্তরে। মহান allah হজরত ibrahim আলাইহিসসালামের সংকল্পের দৃঢ়তা দেখে তার কুরবানি কবুল করেন এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের স্থলে একটি দুম্বা কুরবানি মঞ্জুর করেন। এরই সূত্র ধরে গোটা মুসলিম জাহানে আজও চলছে কুরবানির এই ধারা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই উৎসবের সবচেয়ে বড় শিক্ষা হল তাকওয়া তথা allah ভীতির চর্চা। লোভ দেখানো বা ব্যক্তিগত অহমিকা প্রদর্শন নয়, allah ভয়ে হৃদয় ধারণ করে প্রিয়তম বস্তুটি allah র পথে বিসর্জন দেওয়াই কুরবানি। allah তাআলার নির্দেশিত পন্থায় যথাযথভাবে কুরবানি দেওয়াই তাকওয়ার প্রমাণ। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, কেউ allah র নির্দেশনাবলীকে সম্মান করলে তা তো তার হৃদয়ের তাকওয়ার বহিঃপ্রকাশ। সূরা হজ 32 নম্বর আয়াত। কুরবানির সামাজিক গুরুত্ব। কুরবানির ধর্মীয়, আধ্যাত্মিক ও ঐতিহাসিক তাৎপর্যের পাশাপাশি পারিবারিক, সামাজিক ও মানবিক নানা কল্যাণকর দিক রয়েছে। কুরবানির গোশতের অংশ আত্মীয় স্বজন ও দরিদ্রের মধ্যে বিতরণ করা সুন্নত, যাতে তারাও ঈদের আনন্দ সমভাবে ভোগ করতে পারে। এটি সামাজিক সম্প্রীতি বাড়ানোর দারুণ মাধ্যম। তাই সামর্থ্য অনুসারে গরিব দুঃখী মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে ঈদের আনন্দ সওগাত পৌঁছে দেওয়া প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের নৈতিক ও সামাজিক দায়িত্ব।
পাক পবিত্রতার সাথে পালিত হোক পবিত্র ঈদ উল আজহা। কুরবান হোক মনের পশু। এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক।